এই বিয়াদবের বাচ্চা, তোর কাছে পানি চেয়েছি কখন? তোর পানি আনতে এত লেট হলো কেন? কোনো কাজ মন দিয়ে করতে পারিস না? আর তুই জানিস না যে আমার যখন যেটা লাগে সময় মতো যদি আমি সেটা হাতের কাছে না পাই তাহলে আমার পুরা মাথাটাই বিগড়ে যায়। যত সব। হ্যাঁ? শোনো, আরে আমার স্বামী কল দিয়েছে। হ্যাঁ এক মিনিট। হ্যাঁ শোন, তোর ভাই ফোন দিয়েছে, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি, আমি কথা বলবো। হ্যাঁ জান বলো।
হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো?
আমিও ভালো আছি। কি করছো?
আমি আমি এই তো রান্না করতেছি।
ও আচ্ছা, রান্না করছো। মুক্তা কি করছে?
মুক্তা ও তো আমাকে হেল্প করতেছে।
ও আচ্ছা, তাহলে মুক্তাকে একটু ফোনটা দাও তো, আমি ধরি।
হ্যাঁ দিচ্ছি, তুমি একটু হোল্ড করো। শোন, তোর ভাই তোর সাথে কথা বলবে, আমি যেটা বলতে বলেছি সেটাই বলবি। যদি এতটুকু বেশি বলিস না তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। এই নে কথা বল।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ মুক্তা, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। ভাইয়া আমি না তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ বল। হ্যালো। হ্যালো।
হ্যালো শোনো না, তোমার বোন না আজকাল অনেক বিজি হয়ে গেছে বুঝছো, ওর না একটা ফোনে কল আসছে, তাই ও দৌড় দিয়ে চলে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি রান্না করো, আমি রাখছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
এই তুই ওখানে এখানে শাড়ির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? হ্যাঁ যা বলছি, আমার ওর জন্য কিছু নাস্তা বানা। ও অনেক ক্লান্ত, অনেকক্ষণ ধরে আমার সাথে টাইম পাস করেছে, ওর ক্ষুধা লেগেছে, বুঝতে পেরেছিস তুই? যা বলছি। উফ, এটা না একটা আপদ, আমার আর ভালো লাগে না, এটা আমার আর একদম সহ্য হচ্ছে না। চলো না আমরা একটু ভালো।
আমার আর ভাল লাগতেছে না, তোমার প্রতিদিন এরকম এই যে একটা না একটা ঝামেলা লেগেই থাকে। দূর।
আরে বেবি তুমি একটু মানিয়ে নাও না, তুমি তো জানো আমি বিবাহিত, তাহলে এত কথা কেন বলো? চলো না একটা সময় কাটাই।
এই শোনো, আচ্ছা আমার কেন যেন সন্দেহ লাগছে, তোমার বাসায় অন্য কেউ আছে?
আরে কি হলো? আরে তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার ওই ননদ ছাড়া আমার বাসায় আর কেউ নেই।
না, আমার মনে হচ্ছিল কি জানো, যে পর্দার আড়ালে কেউ লুকিয়ে লুকিয়ে আমাদের দেখতেছে।
মানে তুমি এসব কি বলছো?
হ্যাঁ।
আচ্ছা এক কাজ করি, আমি গিয়ে দেখে আসি।
আর তুই কান্না করিস না, বুঝলি? তোকে কিছুই বলতে হবে না, আমি এসেই তো সব কিছু দেখে ফেলেছি যে এখানে কি কি ঘটেছে।
আরে আমার স্বামী চলে আসছে, আর ওর বোনকে নিয়ে ওই রুমে বসে কি যেন সলাপ পরামর্শ করছে। এবার তো আমি পুরা শেষ।
আরে আমি কি করবো এখন, আমি কোথায় যাব?
আরে তুমি কি করবে মানে? তুমি আবার কি করবে? হ্যাঁ একটা কাজ করি, হ্যাঁ আমরা তো প্রেম করি, আমরা তো কিছুদিন পর বিয়েই করবো। হ্যাঁ তুমি বরং এক কাজ করো, তুমি গিয়ে ওর কাছে সবটা বলে দাও, আজকে সব কিছু ফাইনাল করে হ্যাঁ আমি তোমার সাথে চলে যাব আর তোমাকে বিয়ে করব। চলো।
আচ্ছা চলো।
আর আমাকে প্রতিনিয়ত মারধর করে।
তুই চিন্তা করিস না বোন, সব ঠিক হয়ে যাবে।
বাহ, বাড়িতে আসতে না আসতেই আমার নামে গীবত গাওয়া শুরু করে দিয়েছো, তাই না? এই জন্যই তোমাকে আমি দু চোখে সহ্য করতে পারি না। তুমি দেখতেই পারো না যে আমি আর আমার স্বামী একটু ভালো থাকি, তাই না? আর শোনো, তোমরা যেহেতু সবকিছু জেনেই গিয়েছো, বুঝেই গিয়েছো, তাহলে তোমাদের কাছে লুকানোর মতো আর কিচ্ছু নেই আমার। এক মিনিট ওয়েট করো। মনির, এই মনির, এই দেখো, এটা আমার বয়ফ্রেন্ড। আমাদের অনেক দিনের সম্পর্ক, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে। আর আমরা ডিসিশন নিয়েছি যে আমি ওকে বিয়ে করব। তোমার সাথে আর আমি একই ছাদের নিচে থাকতে পারবো না। কেন পারবো না জানো? শুধুমাত্র তোমার এই বোনের কারণে। তোমার বোন একটা আপদ। তোমার বোন আমার সংসারে যতদিন আছে ততদিন আমার সংসারে কোনো উন্নতি নেই, কোনো ভালো দিক নেই। এজন্য ভেবেছি তোমার বোনকে নিয়েই তুমি থাকো, আমি আর তোমার সংসার করব না। আমি বরং আমার ভালোবাসার মানুষের সাথে চলে যাব।
এই তুই নিচে নামতে নামতে এতটা নিচে নেমে গেছিস যে তুই আমারই সামনে আরেকটা ছেলেকে ডেকে নিয়ে এসে বলছিস তার সাথে সংসার করবি। তুই যেহেতু তার সাথেই সংসার করবি, তাহলে তুই আমাকে কেন বিয়ে করেছিলিস? কিসের লোভে তুই আমাকে বিয়ে করেছিলিস? তুই আমার মা মরা বোনটার উপর দিনের পর দিন নির্যাতন করে গেছিস, কিন্তু ও আমাকে বারবার বলার চেষ্টা করেছে, কিন্তু আমি শুনিনি। কিন্তু আজকে আমি 2 ঘন্টা আগে এসে যা দেখলাম সেটা আমি নিজের চোখে বিশ্বাস করতে পারিনি। কিন্তু কি বল, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। আজকে তো তোরা ধরা পড়ে গেছিস, কিন্তু তোর মধ্যে তো সামান্য পরিমাণে লজ্জাবোধটুকু নেই। তুই ওকে ডেকে নিয়ে এসে বলছিস ওর সাথে সারা জীবন থাকতে চাস? তাহলে যে আমি এতটা বছর পরিশ্রম করে গেলাম, এত টাকা তোর পিছনে ঢাললাম, সেগুলোর কোনো মূল্যই তোর কাছে নেই।
কি বললে তুমি? তুমি আমার পিছনে টাকা নষ্ট করেছো? না, তুমি আমার পিছনে কোনো টাকাই নষ্ট করোনি। যেটুকু খরচ করেছো সেটা তোমার দায়িত্ব ছিল, তোমার কর্তব্য ছিল, কারণ আমি তোমার বিয়ে করা বউ ছিলাম। তুমি টাকার খোঁটা দিচ্ছ আমাকে। আরে তুমি একবারও ভেবে দেখেছো আমি একজন মেয়ে, আমারও কিছু চাহিদা থাকতে পারে। তুমি তোমার চাকরির জন্য দিনের পর দিন, মাসের পর মাস বাহিরে থাকছো, কখনো কি আমার কথা চিন্তা করেছো? আমার খোঁজ নিয়েছো যে আমি কেমন আছি? আরে আমিও তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তোমার সাথে সুখে থাকবো বলে, তোমার সাথে একসাথে থাকবো বলে, কিন্তু তুমি তোমার চাকরির দোহাই দিয়ে আমাকে এই বাড়িতে ফেলে রেখে দিনের পর দিন বাইরে কাটাও, আর আমি কিনা তোমার বাড়িতে তোমার বোনের জন্য দেখভাল করি, তোমার বোনের দাসীগিরি করি। না, আমি তো এটা চাইনি। আমি কতবার তোমাকে বলেছি তুমি যেখানে চাকরি করো সেখানে আমাকে নিয়ে যাও, তুমি আমাকে কখনো নিয়ে যাওনি। তাই আমিও আমার ভালোটাই বুঝে নিয়েছি। ওর কাছে হয়তো টাকা পয়সা নেই, কিন্তু ওর কাছে আমাকে দেওয়ার মতো সময় আছে। আর এর জন্যই আমি তোমার সংসার করব না, আমি ওকে ভালোবাসি, ওর সাথেই চলে যাব।
আরে তুই তো দেখছি গিরগিটি। গিরগিটি যেরকম সময়ের প্রয়োজনে রং বদলায়, তোর এখন প্রয়োজন ফুরিয়ে গেছে বলে তুই তোর রংটা বদলিয়ে ফেলেছিস। তুই তো দেখি অমানুষ হয়ে গেছিস। তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আরে চাকরির কথা বলিস, এই চাকরিটা আমি কেন করি? শুধুমাত্র তোর জন্য করি। আমি কি চাকরি শুধুমাত্র আমার জন্য কিংবা আমার পরিবার, আমার বোনের জন্য করি? তা তো নয়। তুই আমাকে চাকরির খোঁটা দিচ্ছিস, আমি তোকে সময় দিতে পারি না সেটা বলছিস। এই চাকরিতে তো তুই আমাকে পাঠিয়েছিলিস। আমার পরিবার বলেছিল তোকে বিয়ে না করতে, তারপরেও আমি আমার পরিবারের অবাধ্য হয়ে তোকে বিয়ে করেছিলাম। হায় রে, পরিবারের অবাধ্য হয়ে যে তোকে আমি বিয়ে করেছিলাম, আমি তো জীবনের সব থেকে বড় ভুল করেছি। আর তুই তো বিয়ের আগে এরকম ছিলিস না রে, তুই এখন কি করে এত বদলে গেলি? আর তুই কি বললি, তুই আমাকে ছেড়ে চলে যাবি? আরে আমি নিজেই তো তোকে আমার কাছে রাখবো না, তোকে আমি ডিভোর্সই দিয়ে দিতাম। যাই হোক, তুই যেহেতু নিজের ইচ্ছাই চলে যাবি, চলে যা। তোর মতো বউ আমার সংসারে দরকার নেই। আমি আমার বোনকে নিয়েই থাকতে পারবো। এখনই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা।
চুপ! শোনো, তুমি আমার সাথে গলা উঁচু করে এখন আর কথা বলার অধিকার রাখোনি, তাই আমি এক্ষুনি তোমার বাসা থেকে তুমি না বললেও চলে যেতাম, আর এক্ষুনি চলে যাচ্ছি। থাকো তুমি তোমার এই বোনকে নিয়ে, যত সব ন্যাকামো।
বোন, তুই কিছু মনে করিস না ওর ব্যবহারে, কেমন? ও যেহেতু তোর সাথে খারাপ ব্যবহার করেছে, তুই তো দেখলি আমি ওকে বাসা থেকে বের করে দিয়েছি। এরকম বেইমান মানুষের সাথে সংসার করার থেকে একা থাকা অনেক ভালো।